يا رباليس يلا يلا سوي لي رقصه ثانية، رقصه البطريق ولا 6 8. يا اخي دوس دوس عندي خوش فصله يا اخي، تفوز تفوز والله.
ভাই গো ভাই, তিশার দেখি কপাল খুলে গেল। প্রথম ব্রাইডাল শুটের ভিডিও প্রকাশ হতে না হতে এবার নায়িকার অফার পেয়ে গেল তিশা। হ্যাঁ ভিউয়ার্স, রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে কিন্তু তিশার একটা নতুন ব্রাইডাল লুক প্রকাশ হয়েছে। আর এই ব্রাইডাল লুকটা প্রকাশ হওয়ার পরেই সকলের মুখে মুখে যেন এখন তিশা। তিশাকে ব্রাইডাল শুটে নাকি বলিউড নায়িকাদের মতো লাগছে। বিশেষ করে যে লুকটা নিয়েছে সেটা দেখেই নাকি সকলে ফিদায়। এরকমই সমালোচনা চলছে তিশার এই নতুন ব্রাইডাল লুকের ব্যাক সাইডটা দেখার পরে। অনেকে বলছে খুব শীঘ্রই নাকি তিশা নায়িকা হবারও অফারটা পেতে পারে, কারণ যে একটা লুক দিয়েছে তিশা তাতে বলিউড নায়িকাদের থেকে কোনো অংশে কম লাগছে না তিশাকে।
খোপাটা কত সুন্দর লাগতেছিল। তারপরে কিন্তু চুলে করা হবে বেনি। খুবই যত্ন সহকারে আপু করছে। আর এগুলো গতকাল রাত 2:30 পর্যন্ত আপু এই ফুলগুলো।
তিশার চেহারাও সুন্দর এবং গঠনটাও বলিউড নায়িকাদের মতো। সেক্ষেত্রে তিশা হতে পারে খুব শীঘ্রই এই ব্রাইডাল লুক দেখার পরে নায়িকা হবার অফারটাও পেতে পারে। তাহলে কি খুব শীঘ্রই তিশার কপালটা খুলতে যাচ্ছে? যদি তিশার কপাল খুলে যায় তাহলে তো অনেকেই বলছে আখির কপাল নাকি পড়ে যাবে, কারণ তিশা এখন ব্রাইডাল শুটে নেমেছে। তিশা ব্রাইডাল শুটে নামার পরে হয়তো আখিকে তেমন কেউ আর ব্রাইডাল শুটে নিবে না, কারণ আখির থেকে তিশাকে নাকি ব্রাইডাল শুটে বেশি সুন্দর লাগছে। বিশেষ করে বলিউড নায়িকাদের মতো ফিগার হওয়ার জন্যই নাকি সকলেই তাকে এই ব্রাইডাল লুকের জন্য আগে ভাগেই নিয়ে নিবে। সেক্ষেত্রে আখির বাজারটা হয়তো বর্তমানে কমেও যেতে পারে। এরকম নানা সমালোচনা চলছে তিশার এই ব্রাইডাল লুকে নতুন ভিডিও প্রকাশ হওয়ার পরে। আগে যখন আখি একা ব্রাইডাল শুট করতো তখন সকলেই বলতো আখিকে ব্রাইডাল শুটেই অসাধারণ লাগে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে দুই সতীনের প্রতিযোগিতা, ব্রাইডাল শুটে কেউ কারো থেকে কোনো অংশেই কম নয়। এতদিন যেমন সোশ্যাল মিডিয়াতে আখির ব্রাইডাল লুকটা ধামাকা ফেলে দিয়েছিল, ঠিক তেমনই তিশার এই নতুন ব্রাইডাল লুক প্রকাশ হওয়ার পরেও সোশ্যাল মিডিয়াতে শুরু হয়েছে নানা ধরনের প্রশংসা। সকলেই তো বলছে তিশাকে নাকি ব্রাইডাল শুটে আখির থেকেও অসাধারণ লাগছে। আবার অনেকেই বলছে দুই সতীনকেই ব্রাইডাল শুটে চমৎকার লাগে, কেউ কারো থেকে কোনো অংশে কম না। তাহলে বোঝাই যাচ্ছে সামনে এই দুই সতীনকে নিয়ে ব্রাইডাল শুটের একটা প্রতিযোগিতাও লেগে যেতে পারে, কারণ ব্রাইডাল শুটে দুজন দুজনের থেকে কেউ কারো অংশে কম নাই। তো দেখা যাক সামনে ব্রাইডাল শুট নিয়ে আর নতুন কি ধামাকা দেখায় তিশা এবং আখি।